ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স করে যে রেকর্ড গড়লেন সাকিব আল হাসান, রেকর্ড গড়ে একই বললেন সাকিব আল হাসান। T20 ফরম্যাটে পাঁচশো থেকে মাত্র দুই উইকেট দূর থেকে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল খেলতে গিয়েছিলেন সাকিব আল হাসান। প্রথম ম্যাচে এক উইকেট পাওয়ার পর শুরু হয় মাইলফলকে স্পর্শের অপেক্ষা। তবে পর্যাপ্ত বোলিং না পাওয়ায় এবার আসরে খেলা নিজের প্রথম পাঁচ ম্যাচে বিশেষ এই চূড়ায় পৌঁছাতে পারেনি সাকিব আল হাসান। অবশেষে ষষ্ঠ ম্যাচে চমৎকার বোলিংয়ে ইতিহাস গড়া মাইলফলক স্পর্শ করেছেন এই বাঁহাতি অলরাউন্ডার। সেন্ট কিটস অ্যান্ড ভেনিসের বিপক্ষে রোববার দুই ওভারে মাত্র এগারো রান খরচ করে তিন উইকেট নিয়েছেন সাকিব আল হাসান। এর মধ্যে মোহাম্মদ রিজওয়ানকে ফিরতি ক্যাচ নিয়ে পাঁচশো উইকেট পূরণ করেন তিনি। পরে আরও দুই উইকেট শিকার দরে তার উইকেট সংখ্যা এখন পাঁচশো দুই। ম্যাচ শেষে সাকিব জানিয়েছেন, কঠোর পরিশ্রমের পর এই অর্জনে খুব খুশি তিনি। T20 ইতিহাসে প্রথম বাঁহাতি বোলার হিসেবে পাঁচশো উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন সাকিব আল হাসান। আর বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে এই ফরম্যাটে তিনি পাঁচশো উইকেট ও সাত হাজার রানের অনন্য এক ডাবল পূরণ করেন তিনি। এত সব অর্জনের পর ইনিংস বিরতিতে ব্রডকাস্টার দেওয়া সাক্ষাতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানান সাকিব আল হাসান। আসরের প্রথম পাঁচ ম্যাচ মিলিয়ে চার ইনিংসে মাত্র পাঁচ ওভার বোলিংয়ের সুযোগ পান তিনি, যেখানে নিতে পারেন শুধু একটি উইকেট। তাই ক্রমেই বাড়তে থাকে পাঁচশো উইকেটের অপেক্ষা। সাকিব বলেন, এই অর্জনের পেছনে অনেক কঠোর পরিশ্রম করতে হয়েছে। মাইলফলক স্পর্শ করতে পেরে আমি খুব খুশি। অনেক লম্বা কেরিয়ারের যা অর্জন করতে পেরেছি, আমি সব কিছু নিয়েই খুশি।